পশ্চিমবঙ্গ সরকারের তরফে সপ্তাহ জুড়ে পালিত হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। অন্যান্য জায়গার মতোই আজ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুরের দুটি স্কুল, গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল এবং দুর্গাপুর সেন্ট পিটার্সের ছাত্রছাত্রীরা একটি র্যালি করে এবং এই অনুষ্ঠানে একটাই বার্তা দেওয়া হয়, প্রত্যেকেরই ট্রাফিক আইন মেনে চলা উচিত। দু চাকার গাড়ির ক্ষেত্রে অবশ্যই হেলমেট এবং চার চাকা গাড়ির ক্ষেত্রে অবশ্যই সিট বেল্ট পরতে বলেন রাস্তায় পথ চলতি মানুষদের। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের ডেপুটি কমিশনার এবং Traffic Assistant Commissioner of Police এবং দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক।
চেষ্টা করছি সবসময়। আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে আহ, মানুষের জন্য পরিষেবা দেয়। তো এই পদ রোড সেফটির উইক এর মাধ্যমে আমরা সব জায়গাতে, বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি। আর আহ, আমরা অ্যাপিল করছি যেন ওরা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে। আর আহ, ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স, ওদেরকেও আমরা অ্যাপিল করছি যে রোড রুলস, ট্রাফিক রুলস সব মেনে যেন চলে, হেলমেট পরে, সিট বেল্ট পরে, ড্রাঙ্ক ড্রাইভিং না করে, এগুলো সব যেন হয়, আমরা চেষ্টা করছি।
স্যার, দেখা যাচ্ছে।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Bangalekhani.